নবম দশম বা এসএসসি দু হাজার পঁচিশ সালের নতুন গণিত বইয়ের নয় পয়েন্ট একের আজকে আমরা সাতের খ নাম্বারটা সমাধান করব। ফার্স্ট টাইম আমরা কোশ্চেনটা পড়ি, sec A by cos A minus tan A by cot A equal one. Left hand সাইডে যেটা আছে এটা দিয়ে তোমাদের ওয়ান রাইট হ্যান্ড সাইডে মিলাতে হবে। চলো আমরা শুরু করি। তো ফার্স্ট আমি সাতের খ নাম্বার দিয়ে আমরা সমাধান দিয়ে অতএব দিয়ে লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা সর্বপ্রথম তুলে নেব। Sec A by cos A minus tan A by cot A, এই যে sec A by cos A minus tan A by cot A. তো এখানে দেখো সেকে আমরা দুইটা সিস্টেমে অঙ্কটা করতে পারবো, বিভিন্ন ধরনের সিস্টেমে অঙ্কটা হবে, বাট যেটা ইজি হয় তোমাদের সেটাই বলবো। সেকে উপরে আছে, দেখো নিচে কজে, আমরা যে সেকে সূত্র ফেলে করি তা হবে, ট্যানের সূত্র ফেলে করি তা হবে, বাট আমরা নিচের গুলো দিয়ে করবো যাতে আমাদের ফ্যাসিলিটিটা বেশি থাকে। এখানে দেখো সেকে ছিল, সেকে আমরা উপরে রেখে দিয়েছি, বাই ছিল বাই, এখানে কজে আছে। তো কজের সূত্র কি ওয়ান বাই সেকে, আসলে কজের সূত্র ওয়ান বাই সেকে। এই যে দেখো সেকে সেকটাটা সমান ওয়ান বাই কসটাটা, তাহলে আমরা এখানে কি করেছি, এখানে দেখো কজের কজের সূত্র আমরা দিয়েছি ওয়ান বাই সেক, তাহলে কজের সূত্র আমরা কি দিয়েছি যে কজের সূত্র আমরা দিয়েছি ওয়ান বাই সেক, অথবা সেকের সূত্র হচ্ছে ওয়ান বাই কজ, ঠিক আছে। তো আমরা এই সিস্টেমে দিতে পারি। তাহলে এখানে উপরে সেক ছিল সেক, তো কজের সূত্র হচ্ছে ওয়ান বাই সেক, মাইনাস ছিল এই যে এখানে মাইনাস, ট্যান এ ছিল ট্যান এ উপরে রেখে দিয়েছি, বাই ছিল বাই। তো কটের সূত্র কি, কটের সূত্র হচ্ছে আমরা জানি কট থেটা সমান ওয়ান বাই ট্যান থেটা, তাহলে আমরা এখানে কি দিতে পারি, কট থেটার সূত্র দিয়েছি আমরা ওয়ান বাই ট্যান থেটা, এটা কিন্তু আমরা সূত্র অনুযায়ী পেয়েছি, এই যে এটা কট থেটার সূত্র হচ্ছে ওয়ান বাই ট্যান থেটা। এইটা দেখো এখানে বাই হিসাবে রয়েছে, তাহলে আমরা উপরে যে সেক ছিল সেই সেক আমরা তুলে দিয়েছি, এটাকে আমরা বাই বা ভাগ বলি, সে ভাগ দিয়েছি, আমরা পাশাপাশি করে নেব যাতে অঙ্কটা করতে ফ্যাসিলিটি হয়। এখানে ওয়ান বাই সেকে ছিল, এই দেখো ওয়ান বাই সেকে, এখানে যে মাইনাস ছিল এখানে সে মাইনাস, উপরে ট্যান এ ছিল ট্যান এ, লব হিসাবে ট্যান এ ছিল ট্যান এ, এটাকে বলি বাই, বাই মানে ভাগ দিয়েছি, লব হিসাবে হর হিসাবে ছিল ওয়ান বাই ট্যান এ, নিচে দেখো ওয়ান বাই ট্যান এ ছিল সেটা আমরা এখানে দিয়েছি। এবার আমরা অলওয়েজ টাইম ভাগকে কি করে দেব, গুণ করে দেব। যখনই আমরা ভাগকে গুণ করব তাহলে সেটা কি হয়, পরে এইখানে চেঞ্জ হয় বা উল্টে যাবে। তো সমান ছিল সমান, সেকে ছিল সেকে, ভাগকে গুণ করে দিয়েছি, ভাগকে যখন গুণ করব এই ওয়ান চলে আসবে নিচে আর সেকে চলে যাবে উপরে। দেখো দেখো ওয়ান চলে এসেছে নিচে আর সেকে চলে এসেছে উপরে, মাইনাস ছিল মাইনাস, ট্যান এ ছিল এই ট্যান এ, ভাগকে আমরা কি করেছি, ভাগকে আমরা গুণ হিসাবে চেঞ্জ করেছি। যখন আমরা ভাগে গুণ করব তখন ওয়ান চলে আসবে নিচে, ট্যান চলে যাবে উপরে, উল্টে যায়। আমরা জানি পৃথিবীর সমস্ত সংখ্যা নিচে ওয়ান থাকে, নিচের ওয়ানে ভ্যালু বা মূল্য নেই, এই জন্য আমরা নিচে দিই না। তো সেকে কার সাথে গুণ হবে? এর নিচে যদি ওয়ান থাকে তাহলে আমরা কি করব, সেকে আর সেকে যদি গুণ করি তাহলে কি হয়ে যায় সেক স্কয়ার। নিচের ওয়ানে ভ্যালু বা মূল্য নেই, এই জন্য আমরা দেবো না। মাইনাস ছিল মাইনাস, ট্যান আর ট্যান গুণ করলে ট্যান স্কয়ার এ, নিচের ওয়ান দিলে হয় না দিলে হয়, আমরা দিলাম না। তো এখানে দেখো sec square A minus tan square A, এটার একটা ফর্মুলা আছে দেখো, sec square theta minus tan square. এখানে এই ফর্মুলাটা কাজে লেগেছে দেখো, sec square theta minus tan square theta সমান ওয়ান। দেখো sec square A minus tan square A সমান কত, এই যে ওয়ান। আর আমাদের লেফট হ্যান্ড সাইডে কি, লেফট হ্যান্ড সাইডে অঙ্কটা দিয়ে রাইট হ্যান্ড সাইডে ওয়ান মিলাতে বলা হয়েছিল। তো এটা প্রমাণ বলেছে, এই জন্য আমরা প্রুফ ইউজ করব। তো এটা আমরা কি করলাম, রাইট হ্যান্ড সাইডে পেয়ে গেলাম ওয়ান, অতএব left hand side equal right hand সাইডে প্রুফ। কেন প্রুফ দেবো, কারণ আমাদের অঙ্কটা প্রমাণ করতে বলা হয়েছিল। নম্বর অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দাও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.